আজকের ব্লগটি হচ্ছে ওনাদের জন্য। এই যে ওই যে আরেকজন, এই তিন পার্টি। খাও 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 খাও। এই ঠ্যাং খাচ্ছে না? হ্যাঁ খাও। গাইস, বিড়ালগুলো দেখাইলাম না যে খাওয়া দাওয়া করতেছে, যে ঠ্যাংটা খাচ্ছে মুরগির ঠ্যাংটা, সেই মুরগির ঠ্যাংটা আমি কোথা থেকে আনি আমার এই কিউট বিড়ালের জন্য আজকের ব্লগটিতে তাই থাকবে। চলেন তাহলে ব্লগটি শুরু করা যাক। আজকে এখন 11টা বাজে, কিন্তু রৌদ্র ওঠে নাই, ঠান্ডা ঠান্ডা ভাব, সত্য প্রবাহের মতো অবস্থা। তো আমার বাসা থেকে বাজার খুব কাছাকাছি, এই জন্য হেঁটে যাচ্ছি, রিক্সা নেওয়ার প্রয়োজনীয়তা মনে হয় না। দেখছেন আমার ঠ্যাং নিতে চলে আসছে, এখন পক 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 শুরু হয়ে গেছে। আছে এই যে এই দোকানটা কিন্তু আমি ঠ্যাং নিই। দাও ঠ্যাং দাও ঠ্যাং দাও। কে মনির? এই যে সেই মনির। আর আমি ফোন দিয়ে রাখছিলাম সকালে যে আমার ঠ্যাং আছে কিনা, ও বললো যে ভাই 1.5 কেজির মতো আছে, তাই আমি বললাম ওটা প্যাকেট করে রাখো। তুমি তো ভাইরাল হয়েছে আগে। এই যে ও হচ্ছে সব কাটিং মাটিং মাস্টার। আরে তুমি এখন চলে আসছো না, পান খাওয়া ছাড়ো নাই?
আর পান খাওয়া ছাড়তে পারে,
ওই যে মুরগির ঠ্যাংগুলো রাখছি।
পান খাওয়া ছাড়তে পারে।
তো এটা হচ্ছে সেই দোকান যেখান থেকে আমার মুরগির এই যে।
এই বেটা দে 50 টাকা।
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাইজ, যারা বারবার আমাকে প্রশ্ন করতেছিলেন যে আমার এই কিউট বিড়ালের জন্য আমি মুরগির ঠ্যাংগুলো কোথা থেকে নেই, এটা হচ্ছে নতুন বাজার, এই যে ওদের দোকান থেকে। এখানে আসলে আপনি ওদেরকে পেয়ে যাবেন। Smart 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 boy. হ্যাঁ এই যে মনির, মনির চিকেন কাটিং। আর এই দোকানে আসলে নতুন বাজারের জসিম ভাইয়ের হাঁস পেয়ে যাবেন।
জসিম ভাই
এই হচ্ছে ও মামু ভাইক না জসিম, বলেন কি কি আছে বলেন।
না, মামু বাইক না জসিম ভাই।
দেশি মুরগি আছে, দেশি হাঁস আছে, কবুতর আছে, সব আছে।
আচ্ছা এই হাঁস, এই দেশি হাঁসের প্রাইস কেমন হয়
এটা আপনার 600 থেকে শুরু করে 750 পর্যন্ত Piece piece.
কেজি? Piece? আচ্ছা এটা পিসে বিক্রি হয় না?
কেজি 400 টাকা।
আচ্ছা অনেক সুন্দর, ঠিক আছে। হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
না, হোম ডেলিভারি ব্যবস্থা।
দেশি মুরগি।
যে ব্রয়লার মুরগির দাম, ব্রয়লার মুরগির খাবার কি?
এই যে পিওর দেশি মুরগি, এগুলা পিস কত করে?
এগুলা কেজি 560 টাকা কেজি।
560 না?
এই যে পাশে আছে আমাদের বাইরের কাকা ফল ফুল আছে।
এই যে লোক বিএনপি করছে, আসলে তুলে নেবেন। আওয়ামী লীগ করছেন, বিএনপি চাইছে।
তাই
এই যে লোকের পিছনে পিছনে
ওইটা সমস্যা না, ওইটা যার যার ইচ্ছা সে সব কিছু করতে পারে।
আগে আওয়ামী লীগ করছেন, বিএনপি চাইছে।
তো গাইস, আপনি নতুন বাজার আসলে আপনি দেশি বিদেশি সব ধরনের মুরগি পেয়ে যাবেন। তোমার কি এই যে এখানে হচ্ছে ব্রয়লার,
আর ওই যে গোস্ত,
আর এখানে এই যে গোস্ত পেয়ে যাবেন। হ্যাঁ কাকা, গোস্তর কেজি কেমন বাজার দর?
হ্যাঁ, 750।
ও একদম সুন্দর গোস্ত।
আমাদের আল্লাহ যে রেট দিচ্ছেন আপনি ওই রেটই আমরা বেচতেছি মাংস, ঠিক আছে?
না ঠিক আছে,
আর আমাদের সার গরুর গোস,
একবারে সুন্দর পিওর। এই যে গোস্ত তো পিওর পিওর একদম।
এই যে দেখছেন, হ্যাঁ পিওর সার একদম।
ঠিক আছে। আর মনিরের নাম্বারও আপনারা নিয়ে নিতে পারেন। এখানে শুধু মুরগির ঠ্যাং না, এই দেখেন এখানে ড্রাম স্টিক পাবেন, আস্ত মুরগি পেয়ে যাবেন, মুরগির বুকের পিস পাবেন, উইংস পাবেন, কলিজা গিলা পাবেন, খাসা পাবেন, মানে কি নাই মুরগির সব পাবেন। কিমা করে দিবে তারা। ওই যে দেখেন একজন আছে যে শুধু কিমা করতেই থাকে। এই যে কিমা, কিমা এটা, ও এটা পিৎজা, এটা হচ্ছে পিৎজার জন্য সাইজ করে রাখছে। যারা পিৎজার দোকান দেন এখান থেকে আপনি সব ধরনের মুরগির রিলেটেড সব কিছু অর্ডার দিতে পারবেন। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। তুমি বাই বাই বলে দাও, বলো bye bye বলো।
Bye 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 বাই।
হ্যাঁ তুমি বাই বাই বলো। ওকে, আল্লাহ হাফেজ।